আপনি একটা রিক্সাওয়ালাকে বলছেন, এই রিক্সাওয়ালা যাবি? আপনি মাস্টার্স পাস, আর রিক্সাওয়ালা আপনার কথার উত্তরে বলছে, ভাই কোথায় যাবেন? জীবন স্কুলের বারান্দায় পা দেয় নাই। আপনি বলেন তো দুজনের মধ্যে শিক্ষিত কে? মাশাআল্লাহ, দুইজনের মধ্যে শিক্ষিত কে? আপনি মাস্টার্স পাস করে একজন মানুষকে সম্মান দিতে পারেন নাই, তুই তুকারি করছেন, এই যাবি? আর সে আপনার কথার রেসপন্স করছে, স্যার কই যাবেন? তার মানে আপনি ডিগ্রি নিলেও ওর মতো সামাজিকতার ডিগ্রি নিতে পারেন নাই। এজন্য ভদ্রতা আলাদা।
আশা ছেড়ে দিও না, ভরসা রাখো একজনের উপর। তিনি কে? You will find your way. তুমি তোমার রাস্তা খুঁজে পাবে, আর তোমাকে রাস্তা দেখাবে কে? ঠিক কিনা? আমরা কখনো হতাশ হই না, আমরা কখনো নিরাশ। হাত না তুলেও দোয়া করা যায়, হাত তুলেও করা যায়, কিন্তু বিষ্ণু বলেন হাত তুলে চাও, কারণ ইন্নাল্লাহা হাইয়ুন কারীম, আল্লাহ বড় লাজুক এবং লজ্জাশীল। বান্দা যখন হাত তুলে ভিক্ষুকের মতো কিছু চায়, ওই হাত খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা লাগে। খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান। হাত তুলে চাইবেন।
যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় থাকতে চায়, সে যেন ফরজ সালাত আদায় করে। যদি ফরজ সালাত ছেড়ে দেয়, সে ব্যক্তি আল্লাহ পাকের জিম্মা থেকে মুক্ত হয়ে গেল, ফাকাদ বারিয়াত। আল্লাহ পাকের যে জিম্মা, নিরাপত্তা, এখান থেকে সে মুক্ত হয়ে গেল যদি সে ফরজ সালাত ছেড়ে দেয়। পাপ হয়ে গেছে, হতাশ হবেন না, ওযু করবেন, জায়নামাজে দাঁড়াবেন, দুরাকাত নামাজ পড়বেন, ওই পাপের কথা আল্লাহকে বলে ক্ষমা চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার গুনাহকে নেকি দিয়ে পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। যতবার পাপ হবে ততবার নামাজে দাঁড়াবেন, ততবার ওযু করবেন, ততবার দুরাকাত নামাজ পড়বেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ মাফ করবেন। আল্লাহ পাকের একটা সুন্নাহ আছে, সুন্নাহটা হচ্ছে নাসুল্লাহ ফানাসিয়াহুম, তারা আল্লাহকে ভুলে গিয়েছিল, আল্লাহ তাদেরকে ভুলে যাবেন। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তোমরা আল্লাহর দ্বীনকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে ইনশাআল্লাহ। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, আল্লাহ তোমাদের পাকে দৃঢ় রাখবেন ইনশাআল্লাহ। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, আল্লাহ পাক কোন কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা না করে।
এমন কাউকে কষ্ট দিও না যার একমাত্র উদ্দেশ্য ছিল তোমাকে খুশি করা, যার জীবনের প্রতিটা মুহূর্ত কাটিয়েছে তোমার জন্য, যার জীবনের সুখ দুঃখের কথা চিন্তা না করে তোমার ভালোবাসা অর্জনের জন্য, তোমাকে খুশি করার জন্য জীবনের সব কিছু উজাড় করে দিয়েছে, তাকে কখনো কষ্ট দিও না। মনে রেখো, ভালোবাসার মানুষকে কষ্ট দিলে তুমি নিজেও ঠকবা, তুমি কখনো নিজে সুখী হতে পারবে না।